নমস্কার সকলকে স্বাগত জানাই। যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, আজকের সাজেশনটা তাদের জন্য। আজকে আলোচনা করব ইংরেজি সাজেশনস, যার মধ্যে থাকবে কোয়েশ্চেন প্যাটার্ন। কোয়েশ্চেন প্যাটার্ন আলোচনা করব, যেটা খুব জানা জরুরি। প্রথম থেকে তোমাকে পড়তে গেলে কোয়েশ্চেন প্যাটার্ন জানতে হবে, সিলেবাস জানতে হবে, তারপর পড়তে এগোতে হবে। দু নম্বর হচ্ছে আমরা গদ্য এবং পদ্য বা প্রোজ এবং পোয়েমস এর সাজেশনস তৈরি করবো ভালো করে। এটা করার পরে আমরা আনসিনের কিছু সাজেশনস দেবো, যেটা তোমাদের কাজে লাগবে। আনসিন সহজে পড়ে না, বাট কিছু সাজেশন দেবো। তারপর যেটা দেবো সেটা হচ্ছে রাইটিং, যে তিরিশ নম্বর তোমাদের রাইটিংয়ে থাকে, তার একটা পুরোপুরি সাজেশনস আছে। তো চলো ফার্স্ট কোয়েশ্চেন প্যাটার্নটা আলোচনা করি। তো কোয়েশ্চেন পেপারে দেখো, আমাদের নব্বই নম্বরের টোটাল পরীক্ষা, দশ নম্বর স্কুলের হাতে, যেটাকে ওরেল বলছি আমরা। তো প্রোজ থেকে পড়বে এমসিকিউ পাঁচটা, এসএকিউ তিনটা আর দু নম্বরের চারটি কোয়েশ্চেন, টোটাল বারো নম্বর পড়বে প্রোজ থেকে বা গদ্য থেকে। পোয়েম থেকে পড়বে এমসিকিউ চারটা এবং চারটা দু নম্বরের দুটো, মানে চার নম্বর, অর্থাৎ আট নম্বর পড়বে পোয়েমস থেকে। আনসিনস থেকে থাকছে এমসিকিউ ছটা, এসএকিউ ছটা, দু নম্বরের চারটি, অর্থাৎ আট নম্বর, বা আনসিনস থেকে টোটাল থাকছে কুড়ি নম্বর। এবং গ্রামার থেকে থাকছে এমসিকিউ তিনটা, এসএকিউ তিনটা আর দু নম্বরে চারটি এসএকিউ টাইপ কোয়েশ্চেন্স, যেখানে আট নম্বর, টোটাল থাকছে কুড়ি নম্বর। এবং রাইটিংয়ে থাকছে রিপোর্ট, লেটার, প্যারাগ্রাফ, বায়োগ্রাফি, এই সমস্ত মিলিয়ে মানে যে কোনো তিনটি করতে হবে, যেখানে থাকছে তিরিশ নম্বর। তাহলে তোমরা মিলিয়ে নাও, এখানে নব্বই নম্বর কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তো চলো এবার আমরা সাজেশনসগুলো দেখি। গদ্য বা প্রোজ থেকে আমাদের যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে, যে টপিকগুলো, আমরা সেগুলোই আলোচনা করব। তো প্রথমে রয়েছে the cat, কার লেখা? অ্যান্ড্রু বার্টন পিটারসন। এই লেখকের নামগুলো কিন্তু খুব মনে রাখার প্রয়োজন করবে, কারণ যে কোনো কোয়েশ্চেনের পরে এগুলো কিন্তু পড়ে যায়, এমসিকিউতে পড়ে যেতে পারে। দু নম্বর হচ্ছে আওয়ার রানওয়ে কাইট এবং তিন নম্বর হচ্ছে the passing away of Bapu, যা নয়নতারা সেগালের লেখা। তো এখান থেকে পাঁচটা এমসিকিউ, এসিকিউ তিনটা এবং দু নম্বরের কোয়েশ্চেন দুটো, অর্থাৎ চার নম্বর, টোটাল বারো নম্বর কিন্তু এই প্রোজ থেকে থাকছে। এর পুরোপুরি যে সাজেশনটা, কোয়েশ্চেন ভিত্তিক যে সাজেশন, সেটা তো সঠিক করে দেওয়া যায় না, তবে এমসিকিউ সাজেশন আমি তোমাদের পরে দেব। এরপর আমাদের পোয়েম বা কবিতা, এটাতেও সেম, যে ইম্পর্টেন্টগুলো হচ্ছে the snail Williams কোপারের, দু নম্বর হচ্ছে ফ্যাবেল রালফ ওয়াল্ডো ইমারসন এবং তিন নম্বর হচ্ছে সি ফিভার জন ম্যাসফিল্ডের লেখা। এখান থেকেও চারটি এমসিকিউ, চারটি এসিকিউ, টোটাল আট নম্বর, অর্থাৎ পোয়েমস থেকে কোনো দু নম্বরের প্রশ্ন নেই। এখান থেকে টোটাল আট নম্বর রয়েছে এবং এই আট নম্বর পাওয়াটা খুবই সহজ যদি তোমরা পোয়েমসগুলো বা কবিতাগুলো পড়ে থাকো। এবং তাছাড়া এমসিকিউ প্র্যাকটিস তো আমি পরে করাচ্ছি। পোয়েমস বা প্রোজ থেকে কুড়ি নম্বর হওয়ার পরে এখানে আমরা আনসিন থেকে কুড়ি নম্বর থাকবে, মানে আনসিন বলতে যে প্যাসেজটা আমাদের লেখা থাকে ওটা, ওই প্যাসেজ হিসেবে আমাদের কোয়েশ্চেন অ্যান্সারগুলো করতে হয়। সেখানে প্যাসেজটারও কিন্তু কমন পাওয়া যায় অনেক সময়, কিন্তু অনেক সময় আনকমনই থাকে। যদি কমন পাও তো এগুলো পড়ে যাও। Ratan Tata, T twenty world cup দু হাজার চব্বিশ, যেটা রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে জেতা হলো, ভারত জিতলো ওয়েস্ট ইন্ডিজে। তিন নম্বর হচ্ছে চন্দ্রযান থ্রি এবং চার নম্বর হচ্ছে নীরজ চোপড়া। এই চারটা তোমরা করে যেও, আমি বেশি করতে বলছি না, কারণ আনসিনে তো কমন পড়ে না, আনসিনে যেভাবে পড়ে ওইভাবে অ্যান্সার লিখতে হয়। এরপরে তোমাদের আনসিন থেকে কুড়ি নম্বর কি কীরকম ভাবে পড়বে, এমসিকিউ ছটা পড়বে, মানে যে প্যাসেজটা থাকবে ওর মধ্যে থেকে এমসিকিউ থাকবে, আর এসএকিউ থাকবে থাকছে ছটা, আর দু নম্বরে কোশ্চেন থাকবে চারটা, অর্থাৎ আট নম্বর। টোটাল হয়ে যাচ্ছে কুড়ি নম্বর। তাহলে আনসিন থেকে সহজে কুড়ি পাওয়া যায়। প্রোজ আর পোয়েমস থেকে অতটা ধ্যান না দিয়েও কিন্তু আনসিনে এখানে কুড়ি নম্বর সহজে তোলা যায়। এটার দিকে একটু ধ্যানটা দিও, প্রথমেই করো এগুলো। তাহলে অলরেডি আমাদের চল্লিশ নম্বর ডিসকাস হয়ে গেল। এরপর আমরা নেক্সট কুড়ি নম্বরে আসছি, যেটা হচ্ছে গ্রামার এবং ভোকাবুলারি। এখান থেকে কুড়ি নম্বর কীরকম ভাবে থাকে সেটা আমরা দেখে নেবো একবার। প্রথমে থাকে ফিল ইন the blanks, অর্থাৎ যে শূন্যস্থান পূরণ থাকে সেখান থেকে তিন নম্বর, তিনটি শূন্যস্থান পূরণ থাকবে। দুই নম্বর আর্টিকেল প্রিপোজিশন, ওই is M R এগুলো কোথায় বসবে কি না বসবে ওগুলাতে তিন নম্বর। তিন নম্বর ভয়েস এন্ড ন্যারেশন, ন্যারেশন চেঞ্জে থাকে তিন নম্বর, ফ্রেজাল ভাবে থাকে তিন নম্বর, এবং আনসিন প্যাসেজ, আনসিনটা পড়ে আনসিন যে থাকবে থাকবে তোমাদের, মানে যেটা আনসিনটা তোমরা করছো ওটা পড়েই ওখান থেকে কিন্তু দু নম্বরে চারটা কোশ্চেন থাকবে, যেখানে হচ্ছে আট নম্বর, অর্থাৎ গ্রামার আর ভোকাবুলারি থেকে পড়ছে টোটাল কুড়ি নম্বর। তাহলে আমাদের ষাট নম্বর ডিসকাস হয়ে গেছে। এরপর আমরা যে তিরিশ নম্বরের কথা বলবো সেই তিরিশ নম্বর কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ইংরেজিতে বেশি নম্বর পেতে গেলে, অর্থাৎ আমি বলছি এইটটি পার্সেন্ট অ্যাবাভ তো নম্বর পাওয়া জরুরি, তাহলে এইটটি পার্সেন্ট অ্যাবাভ নম্বর পেতে গেলে এখানে তিরিশে কিন্তু তোমাকে বাইশ পঁচিশ পেতেই হবে। তো রাইটিংয়ে তিনটি রাইটিং থাকে, লেটার রাইটিং, প্যারাগ্রাফ রাইটিং, ওটা আলোচনা করবো। আগে প্রথমে আমরা লেটার রাইটিং আলোচনা করি। লেটার রাইটিংয়ে দুটা দু রকমের পড়তে পারে, অফিসিয়াল লেটার আর ফর্মাল লেটার। তো অফিসিয়াল লেটারের মধ্যে আমি যে তোমার সাজেশনসগুলো দিয়েছি, যেটা হচ্ছে হেডমাস্টারকে লিখতে বলতে পারে, পুলিশ স্টেশনকে লিখতে বলতে পারে, বা অফিস রিলেটেড যে কোনো লিখতে বলতে পারে। তো সেই হিসাবে যদি তোমরা দেখো, আমি অলরেডি লিখে দিয়েছি যে কোনো লেটার লিখতে গেলে your address, city, state, pin, date, তারপর রয়েছে the headmaster, principal, headmaster principal যাকে লিখছো, স্কুল নেম, এইভাবেই কিন্তু তোমাকে পুরো প্যাটার্নটা সাজাতে হবে। তারপরে সাবজেক্ট লিখতে হবে, যেখানে আমি সাবজেক্ট লিখেছি request for permission to appear in examination, তারপর ডিয়ার স্যার ম্যাডাম বলে তোমাকে নিজের পয়েন্টটা লিখতে হবে। শেষে তোমাকে লিখতে হবে your sincerely, তোমার নিজের নাম, ক্লাস, রোল নাম্বার। তাহলে এটা হচ্ছে লেটার লেখার প্যাটার্ন, অফিসিয়াল লেটার। তাহলে এটা মাথায় থাকবে। আমি একটা এক্সাম্পল দিয়ে দিলাম যে এইভাবে লেটার লিখতে হয়। এখানে কিন্তু এইটুকুটা করলে আর পুরো টপিকটা না লিখতে পারলেও কিন্তু নাম্বার পাওয়া যায়। এটা মাথায় রেখে তিন চার নাম্বার পাওয়া যাবে। তো সেটা রেখে লেটার রাইটিংটা কিন্তু কমপ্লিট করে আসবে। এবার অফিসিয়াল লেটার কোনটা, ফর্মাল লেটার কোনটা, এটার পার্থক্য কিন্তু এখানে সঠিকভাবে দেওয়া হলো, তোমরা একবার পড়ে নিও। অফিসিয়াল লেটার কোনটা, written to address official matters or concern often related to work, যেটা ওয়ার্কের সাথে, যেটা কাজের সাথে সংযুক্ত সেটা হচ্ছে অফিসিয়াল লেটার। আর যেটা বিজনেস, এডুকেশন, পার্সোনাল ম্যাটার, সেগুলো কিন্তু সব ফর্মাল লেটার। তো এই দুটোর মধ্যে একটি পড়তে পারে, ফর্মাল লেটার বা অফিসিয়াল লেটার। এখানে কিন্তু তোমরা যে কোনো একটা পড়লে ওইভাবে কিন্তু লিখবে অ্যান্সারগুলো, ঠিক আছে? এরপর পরে দেখি।
লেটারের পরে প্যারাগ্রাফ পড়তে পারে, যেটা থাকছে দশ নম্বর প্যারাগ্রাফ। প্যারাগ্রাফে কি কি সাজেশনস দিয়েছি, এক দিয়েছি cricket T twenty world cup দু হাজার চব্বিশ, এটা পড়ার সম্ভাবনা রয়েছে। দু নম্বর, যেহেতু ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা, যেহেতু ওয়েস্ট বেঙ্গল বোর্ড, কন্যাশ্রী পড়ার সম্ভাবনা রয়েছে, রূপশ্রী, এই সমস্ত কিছু পড়ার সম্ভাবনা রয়েছে, ওগুলো তোমরা লিখতে পারবে প্যারাগ্রাফ হিসাবে। তাছাড়া পয়েন্ট দেওয়া থাকে। তিন তিন নম্বর হচ্ছে importance of reading a news paper, একটা নিউজ পেপার পড়ার উপকারিতা কি কি, এগুলো তোমরা লিখতে পারবে। চার নম্বর হচ্ছে অ্যানি ফেস্টিভ্যাল, দুর্গা পূজা, সরস্বতী পূজা সামনে আসছে, যে কোনো ফেস্টিভ্যাল হিসেবে পড়তে পারে, তোমরা একটা প্যারাগ্রাফ লিখো। প্যারাগ্রাফের টাইটেল ওয়াইটেল দিয়ে পুরো লিখো, ওখানে দু তিন নম্বর পাওয়া যাবে। আর শর্টকাটে লিখে দিও টাইম বাঁচিয়ে, বাস, তাহলে ওখান থেকে ভালো নম্বর পাওয়া যাবে। প্যারাগ্রাফ পড়লে কিন্তু প্যারাগ্রাফ ছেড়ো না, এখান থেকে নাম্বার পাবে। এরপরে আরেকটা টপিক থাকে যেটা হচ্ছে বায়োগ্রাফি, এটাতেও দশ নম্বর। প্যারাগ্রাফ, বায়োগ্রাফি যে কোনো পড়তে পারে। বায়োগ্রাফির মধ্যে রতন টাটা, রতন টাটা, লতা মঙ্গেশকর, সুনীল ছেত্রী, রবীন্দ্রনাথ টেগোর, সুভাষচন্দ্র বোস, যে কেউ পড়তে পারে। তোমরা যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে, মানে কারেন্ট যারা, যাদের কিছু কাজ হয়েছে, যেমন রতন টাটা মারা গেলেন কিছুদিন আগে, তো এটা একটা দুঃখের বিষয়, সেখান থেকে রতন টাটাটা পড়তে পারে, লতা মঙ্গেশকর পড়তে পারে, সুনীল ছেত্রী রিটায়ারমেন্ট নিলেন, সেখানে পড়তে পারে সুনীল ছেত্রী, ঠিক আছে, বিরাট কোহলি পড়তে পারে, রোহিত শর্মা পড়তে পারে, যে কোনো পড়তে পারে বায়োগ্রাফি। তো সেই হিসাবে তোমরা রেডি হয়ে থেকো, বায়োগ্রাফিতে সব পয়েন্টগুলো লেখা থাকে, সেগুলো তোমরা নিজের থেকে লেখো, ছেড়ে এসো না বাবা, ছেড়ে এলে কিন্তু ভয়, তো ছেড়ে এসো না, সব কোয়েশ্চেনগুলো করবে। তাহলে ওই তিনটা জিনিস আমরা আলোচনা করলাম রাইটিং থেকে। তাছাড়াও আর কি কি থাকবে, তাছাড়াও রিপোর্ট রাইটিং, স্টোরি রাইটিং থাকতে পারে। তাহলে এই পাঁচটি বিষয় রাইটিংয়ে থাকছে, যেখানে তিরিশ নম্বরে তিনটা করতে হবে। Letter writing, paragraph writing, biography, report writing, story writing, processing থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে। তো সেই হিসাবে যে কোনো তিনটা লেটার, প্যারাগ্রাফ, বায়োগ্রাফি, রিপোর্ট এগুলোই পড়ে থাকে। তো সাধারণত এই তিনটা করলেই তোমরা এখান থেকে তিরিশ নম্বর পেয়ে যাবে। তিরিশ নম্বর পাওয়াটাও তো সোজা নয় বলে রাখি, বাট তোমরা যদি করো, মানে সেন্টেন্সগুলো ভালো করে বোঝার চেষ্টা করো, তাহলে কিন্তু পারবে। তো চলো আজকের পড়া পড়া খেলা এতদূর পর্যন্তই, এরপরে আবার খেলবো অন্যদিন। তাহলে আজকে ইংরেজি সাজেশনটা সম্পূর্ণ হলো। হাসি মজার সাথে হোক বা খেলার সাথে হোক, সবগুলো কিন্তু করবে ভালো করে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, like, comment, share must. Thank you.